দেখো বন্ধুরা, এই গাছের ফাঁকা দিয়ে চাঁদ দেখতে কি ভালো লাগে না? দারুণ লাগে কিন্তু দেখতে। কদিন ধরে যা গরম পড়েছে, আজকে তাও একটু এবেলা একটু সন্ধ্যের পর দিয়ে হালকা হালকা হাওয়া আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখলে তো সন্ধ্যা দিয়েছি, তারপরে সন্ধ্যা দেওয়ার পরে একটু বেরিয়েছিলাম। এখন সন্ধ্যে 7টা বাজে। তো বেরিয়েছিলাম, টুকটাক জিনিস আনার দরকার ছিল আর কি, তাই একটু বেরিয়েছিলাম, তো নিয়ে এসেছি। তার এখন বেশ হাওয়া দিয়েছে হালকা হালকা। দিনে যা রোদ্দুর থাকে, যা গরম, সেই তুলনায় এখন আর কি তাও হাওয়া দিয়ে দিচ্ছে কালকের তুলনায়। আজকে হাওয়া আছে অল্প অল্প। যাই হোক, আর আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, হাওয়া দিচ্ছে, ওর জন্য বাইরে একটু, বাড়ির ভিতরে বাইরে একটু হাঁটা চলা করছি আর কি, পাইচারি করছি। তো একটু তোমাদের সামনে ক্যামেরার সামনে আসলাম, অনেকদিন তো আসা হয় না। যাই হোক, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর যা গরম পড়েছে, গরমে বেশি বেশি করে সবাই জল খাও। রোদে যে যতটা না দরকার বেরোনোর বেরিও না।